হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। JENPAS UG paper two অর্থাৎ বিএইচএ পরীক্ষার যে র্যাঙ্ক কার্ড তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নিয়েছো। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে JENPAS UG paper two অর্থাৎ বিএইচএ অ্যাডমিশনের জন্য, সরকারি কলেজে অ্যাডমিশনের জন্য কত র্যাঙ্ক হলে সরকারি কলেজে অ্যাডমিশনের সুযোগ পাবে, অর্থাৎ কাট অফ যে র্যাঙ্কটা সেটা কত যেতে পারে, তোমরা অনেকেই জানতে চেয়েছো। তো আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো যে কোন কলেজে, পশ্চিমবঙ্গের কোন কলেজে, সরকারি কলেজে কত ভ্যাকান্সি রয়েছে এবং তার সাথে তুলে ধরবো যে কত র্যাঙ্ক করলে তুমি সরকারি কলেজে অ্যাডমিশনের সুযোগ পাবে বিএইচএ কোর্সে অ্যাডমিশনের জন্য। তো দেখো, প্রথমে তোমাদেরকে জানাই যে বর্তমানে পশ্চিমবঙ্গে একটিমাত্র যে college, College of Paramedical and Allied Health Sciences W B U H S, West Bengal University of Health Sciences, Nadia Kalyani, ঠিক আছে, এই একটিমাত্র কলেজে ভ্যাকান্সি রয়েছে। একটিমাত্র সরকারি কলেজে বিএইচের জন্য কোর্স করানো হয়, বিএইচএ কোর্সে অ্যাডমিশন নেওয়া হয়। তো বিএইচের ক্ষেত্রে ভ্যাকান্সি যে আছে, জেনারেল ভ্যাকান্সি আছে একুশটি, যেটা এর আগে বছর যে ভ্যাকান্সি ছিল একুশটি, জেনারেল পিডাব্লিউডি একটি, ওবিসি এ পাঁচটি, ওবিসি এ পিডাব্লিউডি নেই ভ্যাকান্সি, ওবিসি বি চারটি, ওবিসি বি পিডাব্লিউডি কোনো ভ্যাকান্সি নেই, এসসি দশটি, এসসি পিডাব্লিউডি একটি, এসটি তিনটি, এসটি পিডাব্লিউডি ভ্যাকান্সি নেই, ইডাব্লিউএস পাঁচটি এবং ইডাব্লিউএস অথচ পিডাব্লিউডি কোনো ভ্যাকান্সি নেই। তো দেখো, এই হলো টোটাল পঞ্চাশটি ভ্যাকান্সি, যেটা গত বছর ছিল দু হাজার তেইশ সালে এই ভ্যাকান্সি ছিল, এবছরে এরকমই ভ্যাকান্সি থাকবে, এতগুলোই ভ্যাকান্সি থাকে এই কলেজে। এই একটি মাত্র কলেজে হচ্ছে বিএইচের জন্য কোর্স করানো হয় বা অ্যাডমিশন নেওয়া হয়। তো এবারে তোমাদের সামনে তুলে ধরবো যে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে ক্যাটাগরি অনুযায়ী কত র্যাঙ্ক পর্যন্ত চান্স পেয়েছিল বিএইচএ কোর্সে অ্যাডমিশনের জন্য এই সরকারি কলেজে। দেখো, তোমাদেরকে cut off rank JENPAS U G B H A দু হাজার তেইশ তোমাদেরকে দেখাই যে কত র্যাঙ্ক পর্যন্ত পেয়েছিল। দেখো, জেনারেল যে র্যাঙ্ক পর্যন্ত কাট অফ গিয়েছিল দুশো ছাপ্পান্ন জেনারেল, ওবিসি এ ছশো তেতাল্লিশ, ওবিসি বি তিনশো একাশি, এস এসসি এক হাজার দুশো পঞ্চাশ, এসটি পাঁচ হাজার একশো ষাট, ইডাব্লিউএস ছশো চব্বিশ পর্যন্ত গিয়েছিল এবং পিডাব্লিউডি ষোলো হাজার তিনশো পর্যন্ত গিয়েছিল কাট অফ যে র্যাঙ্ক। এবার তোমাদেরকে বলবো, দেখো যে এই যে কাট অফ র্যাঙ্ক এবারে অর্থাৎ দু হাজার চব্বিশে কত পর্যন্ত যেতে পারে। তো তোমাদেরকে প্রথমেই জানাই যে যত দিন যাচ্ছে তত কিন্তু যে বিএইচএ কোর্সের জন্য যে আবেদনের সংখ্যা সেটা কিন্তু বাড়ছে। এবং তার সাথে তোমাদেরকে জানিয়ে রাখি যে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের তুলনায় এই বছরে দু হাজার চব্বিশ সালে বিএইচএর যে প্রশ্নপত্র সেটা কিন্তু তুলনামূলকভাবে সহজ হয়েছে। তাই এবছর যে কাট অফ র্যাঙ্ক কত যেতে পারে তোমাদেরকে বলে দিই যে কাট অফ র্যাঙ্ক কত যেতে পারে। জেনারেল যে কাট অফ র্যাঙ্ক সেটা থাকবে হচ্ছে দুশো পঞ্চাশের মধ্যে যদি থাকে তাহলে হচ্ছে জেনারেলদের জন্য সেটা সেফ। ওবিসি এ এটা যদি লেস দেন ছশো তিরিশ অর্থাৎ ছশো তিরিশের মধ্যে যদি থাকে তাহলে safe. O B C B less than তিনশো ষাট, তিনশো ষাটের মধ্যে যদি থাকে তাহলে সেটা সেফ। এসসি
এসসি যদি এক হাজারের মধ্যে থাকে তাহলে সেটা সেফ হবে।
আর এসটি এসটি যদি পাঁচ হাজারের মধ্যে থাকে তাহলে সেটা সেফ। আর ইডাব্লিউএস যদি ছশোর মধ্যে থাকে তাহলে হচ্ছে সেফ। পিডাব্লিউডি যদি পনেরো হাজারের মধ্যে থাকে তাহলে সেটা সেফ, পনেরো হাজারের মধ্যে যদি থাকে তাহলে সেটা সেফ। এটা সম্ভাব্য কাট অফ র্যাঙ্ক আমি তোমাদের বললাম। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাও, চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বিএইচএ কোর্স নিয়ে আরও তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.